खुशियाँ चुरा के गुजरे वो दिन, कांटे छुपा के बिछड़े वो दिन, आंखों से आंसू बहने लगे, बहते ये आंसू कहने लगे, ये क्या हुआ, ये क्यों हुआ, कैसे हुआ, मैंने न जाना। मतलबी है लोग यहाँ पर, मतलबी जमाना, सोचा साया साथ देगा, निकला वो बेगाना, बेगाना, बेगाना। अपनों में मैं बेगाना, बेगाना।
আব্দুল কাদের মোল্লাকে। প্রথমে সকলকে জানাই নূতন বছরের শুভেচ্ছা, happy new year. Chakkrishnanagar welfare সোসাইটির পক্ষ থেকে আজকে এখানে পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। এই মঞ্চে উপস্থিত আছে আমাদের সকলের প্রিয় টিম অভিষেক ব্যানার্জি কর্ণধার, চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা, শেখ নাদিম এবং সভাপতি শেখ সুরাজ, আমাদের উনত্রিশ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি আব্দুল কাদির মোল্লা, সর্বোপরি ক্লাবের কমিটির সদস্যবৃন্দ এবং ক্লাবের যারা সদস্য আছে সকলকে আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা যে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। করতে গেছে যেমন সুন্দরভাবে, সেই সুস্থ অবস্থা আমরা বাড়ি ফিরে যাব। আর যেটা না বললে নয় যে আমরা অনেক ক্লাব দেখেছি, কিন্তু চক্রেশ্বর ওয়েলফেয়ার সোসাইটির মধ্যে ক্লাব অনেক কম আছে সারা মহেশতলা জুড়ে। তার কারণ ক্লাব মানে কিন্তু আড্ডার জায়গা না, ক্লাব মানে শুধু ক্যারাম বোর্ড খেললাম, তাস খেললাম না, ক্লাব মানে মানুষের পাশে থাকা। আর চক্রেশ্বর ওয়েলফেয়ার সোসাইটি বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে রক্তদান শিবির থেকে আরম্ভ করে গরিব মানুষের পাশে থাকা থেকে শুরু করে, কারণ আমরা দেখেছি যখন কোভিড হয়েছিল লকডাউন, এই ওয়েলফেয়ার সোসাইটি প্রচুর গরিব মানুষকে আহারের ব্যবস্থা করে দিয়েছে। এটাই ক্লাবের কাজ, কেউ অসুস্থ হয়ে পড়লে তার পাশে গিয়ে দাঁড়ানো, একটা মুমূর্ষু রোগীকে হাসপাতালে পৌঁছে দেওয়া তাদের কাজ, সেগুলো তারা করে থাকে। তাই আমি আবারও ধন্যবাদ জানাই যে চক্রেশ্বর ওয়েলফেয়ার সোসাইটি যে কাজগুলো করছে, কর্মকাণ্ড করছে, এটা খুবই ভালো জিনিস, এর আরও শ্রীবৃদ্ধি হোক, আরও উন্নতি লাভ করুক, এটুকু আমি চাইবো। এবং আরও একটা ভালো কাজ করেছে, সেটা আরও কয়েকদিন পর আমি জানতে পারবো যে আমাদের দর্জি অঞ্চলে সম্ভবত আমাদের দেখি আমরা আশেপাশে কোনো অনুষ্ঠান হলে জায়গা জমি থাকে না, একজন পাঞ্চিনি দেবে বা বিয়ে বাড়ি হবে বা দেখাশোনা হবে, কেউ মারা গেছে সেখানে আমরা জানাজা পড়বো, এরকম কোনো জায়গা জমি আশেপাশে নেই। চককৃষ্ণ ওয়েলফেয়ার সোসাইটি তাদের নিজেদের উদ্যোগে ক্লাবের সহযোগিতায় একটা জমিও ক্রয় করেছে এবং সেখানে নানান ধরনের কাজ তারা করবে। আশা করি কোনো অসহায় মানুষের বিয়ে হবে, সেখানে তারা অনুষ্ঠান করতে পারবে। এই কাজগুলো কিন্তু আজকে ক্লাব করে আসছে। তাই এই ক্লাবে আরো শ্রীবৃদ্ধি হোক, আরো উন্নতি করুক, এইটুকু কামনা করে আমি আমার।
পৌরপিতা তথা মহেশতলা পৌরসভার ছটি ওয়ার্ডের পর্যবেক্ষক গোপাল শাহ মহাশয়কে। গোপাল শাহ মহাশয়কে সম্মান জানাবেন ক্লাবের সভাপতি শেখ সুরাজ ও ক্লাবের ক্যাশিয়ার আলতাফ মোল্লা। ধন্যবাদ গোপাল শাহ মহাশয়কে, ধন্যবাদ।
ভালোবাসবে তো তোমরা আসবে তো।
সবাই একটু কাছে আসুন।
अब सोचूं तुम्हें जो नहीं भूले भूले।
दिल में हो तुम।
এখন সে সঙ্গী আমরা অমর সঙ্গী। সবাই মিলে একসাথে। এই জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন। ये सूरत है तेरी जिंदगी मेरी, धड़कते मोहब्बत है तेरी, मोहब्बत मेरी। हाँ तू है तो दिल में यार की पूजा की है, दिल में यार की पूजा की है। प्यार का नाम खुदा रखा है, प्यार का नाम खुदा रखा है। और इस दिल में क्या रखा है, तेरा ही दर्द छुपा रखा है।